এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি। তো আজ চলে আসছি রেস্টুরেন্টে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে নিয়ে নিয়েছি ডাউল, তারপরে নিয়েছি রুটি আর কি, সরি পরোটা, তারপরে ডাউল নিয়েছি, আর এখানে নিয়েছি চিকেন। তো এই ছিল আমার রুমমেটদের সাথে মূলত আসা। এতদিন তো দেখছেন আমার আপুদের সাথে বা আমার ফ্রেন্ডদের সাথে, তো আজকে ভিন্ন, আজকে আমার রুমমেটদের সাথে আসছি। তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো আসলে হয় না, আমরা 6 দিন ডিউটি করি, তারপরে একদিন বন্ধ পাই, 7 দিন আমরা অনেক মজা করি। আর আমি তো এমনি বাইরে বেরোই, আপনাদের মাঝে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত, সেটা আপনারা দেখেন। তো যাই হোক, এখানে আসলে আমরা 5 জন আসছি।
এই লাও না কারে আল্লাহ,
তো 5 জনের খাবার এখানে।
তোমরা কেন বয়ে বয়ে নাটক করবা না খাইয়ে খাইয়ে যাইবা?
বেলাগা তো শেষ না।
আবার কবে আসমু তা ঠিক আছে, আইতে চায় না, 6টা বাজে ফেলছে আইতে আইতে। যে জায়গায় আসবে 5টা বাজে, সে জায়গায় আইসি 6টা বাজে। দেখছো অন টাইম দিছে, অন টাইম লাগবো।
আগে দাও, ডাইলে।
ওই যে দেখছো
ছাগলে কি
ফোন দিন।
আগে এটা খুলতেছে
আসলে
না না না
আমি কোনো জায়গার কথা কইনি, আমার ভিডিও কলে দেখে কয় না।
কেডা
বন্ধু
বন্ধু,
টেস্ট টেস্ট
খাইতে হে, আগে খাইতে হে, আগে খাইতে হে।
যেবারে দাও, অনেক গরম।
খোলার দাঁড়ি নেই, এটা খুলবো না রে।
রুডি
আমি কি
বেড়ান যদি চিন্তা করে রুডি বলে না, বিকালে আগে আমি দেখছি বেড়া না রুডি বলছে বেড়া রুডি চালটাছি তারপর কোনটাতে সাইকেল দিল।
এই খাওয়া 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 তাড়াতাড়ি পরে কথা বলো।
নাও।
দাও সবাই ডালে দিয়ে। আরেকটা আছে না ভিজে ভিজে, এটা
এটা কি মুরগি না?
কি ভিজা ভিজা না, তুমি না দুইটা
একটা আছে ভিজে ভিজে। তোমরা সেদিক দিয়ে লয়ে এলো,
তুমি লইছো, তুমি লইছো।
ওর একটা দাও। হ্যাঁ
তোমরা সেদিক দিয়ে লয়ে এলো। আমার সালাদ দাও।
ঢালছো।
এক মুখ লাগে দিয়ে কত লো
এস এলা খোলে না রে বেটা, ধরো আমি ধরছি, তুমি খোলো।
কোনটাতে?
লোক নাকি?
আমারে দাও।
পেঁয়াজ বল।
বাইরে দিতে।
ये क्या है?
দেন আমার কাটা আছে। একটা।